কাঠের দেশের পরীর রূপকথার গল্প। একদা একটি ছোট্ট মফস্বল শহরে জ্ঞান নামে এক ব্যক্তি বাস করতেন। তিনি খুব ধনী এবং তার কাজের প্রতি নিবেদিত ছিলেন।
শীঘ্রই একটি গুরুত্বপূর্ণ নির্দেশ আসতে চলেছে, আমাদের এখনই তার জন্য প্রস্তুত হওয়া উচিত। আগামীকালের জন্য কি কি কাজ আছে?
আগামীকাল সকালে আপনাকে কাঠের কারখানায় যেতে হবে, বিকেলে নতুন চুক্তি নিয়ে আলোচনা করতে হবে এবং সন্ধ্যায় মেয়রের অনুষ্ঠানে যোগ দিতে হবে।
আগামীকাল অনেক ব্যস্ততার সাথে কাটবে, তাই না? আশা করি আমরা আমাদের পরিকল্পনা মতো সব কিছু শেষ করতে পারবো।
দাদা, আপনি আগামীকাল আমাকে বাইরে বেড়াতে নিয়ে যাবেন বলেছিলেন।
আহ আ কারণ আমি আমি তোমাকে বেড়াতে নিয়ে যাব। সকালের আর বিকালের কাজ শেষ হলে তারপর তোমাকে নিয়ে যাব।
আপনি সব সময় সকাল থেকে মাঝরাত পর্যন্ত কাজে ব্যস্ত থাকেন। আপনি কিভাবে আমার সাথে বাইরে যাবেন? আপনি আমাকে আগেই কথা দিয়েছেন, আপনাকে আপনার কথা রাখতে হবে।
আ আমি তো ভুলেই গিয়েছিলাম। পরের সপ্তাহে গেলে কেমন হয়?
আবার পরের সপ্তাহে? আপনি এর আগে এমনটা বলেছিলেন।
আহ আহ কারণ আমি অনেক ব্যস্ত।
শেষবার, তার আগের বার, সব সময় এমন হয়। আপনি কখনো আপনার কথা রাখেননি।
এইবার নিশ্চিত, আমি তোমাকে কথা দিচ্ছি।
ঠিক আছে, এইবার প্রতিজ্ঞা ভঙ্গ করলে আমি আপনার উপর রাগ করব।
ঠিক আছে, পরের সপ্তাহে আমি অবশ্যই তোমাকে নিয়ে বাইরে যাব।
আকাশ, শুনছো? আমি চাই যে আমার দাদা একবার আমার সাথে পিকনিকে যাক, শুধু একবার। সব সময় নিজের কাজে ব্যস্ত থাকেন, তিনি আমাকে দেওয়া কথা রাখেননি। আমি সত্যি সত্যি অনেক দুঃখ পেয়েছি।
Hi Jonas,
আপনি কে? আপনি আমার নাম কি করে জানলেন?
আমি কাঠ পড়ি।
আপনি উঠছেন কিভাবে?
আমি একটা পরী। অবশ্যই আমি উঠতে পারি। আমি তোমার ইচ্ছে পূরণ করব। তুমি কানসাসে তোমার দাদার সাথে পিকনিকে যেতে পারবে, যে পিকনিকের জন্য তুমি সব সময় স্বপ্ন দেখেছিলে।
আপনি কিভাবে সেটা করবেন?
অবশ্যই আমি করতে পারবো, বিশ্বাস করো। আমার কাছে একটা উপায় আছে যাতে তিনি তার দেয়া কথা মতো তোমাকে বাহিরে নিয়ে যায়। এই পাতাটি তোমার সাথে রাখো, আমি এর মাধ্যমে তোমাকে খুঁজে বের করব।
যখন মিস্টার জ্ঞানের মূল্যবান কাঠ বোঝাই গাড়িগুলো কানসাস গ্রামে পৌঁছালো, তখন হঠাৎ করেই একটি বিশাল ঘূর্ণিঝড় শুরু হলো।
ও ঈশ্বর, এত প্রবল ঝোড়ো হাওয়া কেন? আ, ও, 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 গাড়িটির কি হয়েছে তা ঈশ্বর জানেন। শেষবার এটি কানসাস এলাকায় দেখা গিয়েছিল, তারপর আর খুঁজে পাওয়া যায়নি।
হ্যাঁ, এখনো পাওয়া যায়নি। ডিউকের স্ত্রীর ভাস্কর্যের বাক্স তৈরি করার জন্য এই দামি কাঠগুলো পাঠানো হচ্ছিল।
আমি
যদি এই মূল্যবান কাঠগুলো না পাওয়া যায় তাহলে কাঠের পরবর্তী চালান হাতে পেতে আমাদের অনেকদিন অপেক্ষা করতে হবে।
আমি
আমরা সময় মতো ডিউকের স্ত্রীর ভাস্কর্যের বাক্সগুলোর কাজ শেষ করতে পারবো না, আর এতে আমরা প্রচুর ক্ষতির সম্মুখীন হব, গ্রাহকদের কাছে বিশ্বাসযোগ্যতা হারাবো, আর তারপর হে ঈশ্বর,
আমি আমি আমিও সেটা চাই না স্যার। তাহলে আমরা কিভাবে?
এটাই হলো ফলাফল। তুমি কিভাবে এই মূল্যবান কাঠ হারিয়ে ফেললে? এটা হতে পারে না। আমাদের নিজেদেরই এগুলো খুঁজে বের করতে হবে।
দাদা, আমাকে আপনার সাথে নিয়ে চলুন, আমিও কানসাসে যেতে চাই। আমি সেখানে কখনো যাইনি, দয়া করে নিয়ে যান দাদা।
না, এটা একেবারেই করা যাবে না। তুমি কেন যেতে চাও? বাড়িতে ভালো মতো থাকো। আমি কাজের জন্য যাচ্ছি, খেলতে না।
আমি আপনাকে কথা দিচ্ছি, আমি ভালো মতো থাকবো। আমি আপনার কাছে সবসময় সাহায্য করব। দয়া করে নিয়ে যান, নিয়ে যান।
জেদ করো না জোনাস, আমি খুব ব্যস্ত, তোমার সাথে তর্ক করার মতো সময় নেই।
কিন্তু আপনি কতবার আমাকে বাইরে নিয়ে যাবেন বলে কথা দিয়েছিলেন, আপনি একবারও আপনার কথা রাখেননি। আমি মনে করি এটা আপনার কথা রাখার জন্য একটা উপযুক্ত সুযোগ।
আমি খুবই দুঃখিত বাবু, কিন্তু তুমি জানো আমি অনেক ব্যস্ত। আমি আমি
দয়া করে দাদা, দয়া করে, এরপর আমি আর কখনো বাইরে যেতে বলবো না।
ঠিক আছে, কিন্তু তুমি আশেপাশে দৌড়াদৌড়ি করতে পারবে না।
ঠিক আছে দাদা।
আমার মনে হয় আপনি শহরে থাকেন, গ্রামে খুব একটা আসেন না, তাই না? ঠিক তা নয়, আমি যখন ছোট ছিলাম তখন এখানে থাকতাম, কিন্তু সে অনেক দিন হয়ে গেছে, ভালো করে মনেও নেই। আপনি কাউকে নিয়ে সেই কাঠগুলো খুঁজতে যান। আমাদের সেই কাঠগুলো খুঁজে বের করতে হবে। সেই মূল্যবান কাঠ এভাবে হারিয়ে যেতে দিতে পারি না। লোকেদের কাছে শুনে বিভিন্ন দিকে তাদের খুঁজতে পাঠান। আমি নিশ্চিত যে কেউ না কেউ এই ঘটনাটি দেখেছে বা জানে। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করতে হবে, বেশি সময় বাকি নেই।
জি স্যার, আমি এখনই যাচ্ছি।
অবশেষে আমি দাদার সাথে বেড়াতে আসতে পেরেছি, কিন্তু আমি তো কোথাও যেতে পারছি না। উনি সব সময় কাজ করছেন।
এর মধ্যে তুমি আমার সাথে গল্প করতে পারো। সুন্দর জায়গায় নিয়ে যাব, যেসব জায়গায় তুমি কখনো যাওনি। আমাকে বিশ্বাস করো, <laughs> তোমার খুব ভালো লাগবে।
সেখানে অনেক ভালো জায়গা আছে।
জোনাস, তুমি কার সাথে কথা বলছো?
দাদা, আমি কাঠপড়ির সাথে কথা বলছি।
হুঁ, সে তো এখানেই ছিল।
এই কাজ পড়ি আবার কে?
দাদা, সে একজন পরী। সে আমাকে বলেছে সে আমাকে বাইরে নিয়ে যাবে।
জোনাস, আমি কতবার তোমাকে বলেছি অপরিচিত কারোর সাথে কথা বলবে না, তুমি কেন আমার কথা শোনো না? এটা যদি আমি আগে জানতাম তাহলে আমি কখনোই তোমাকে এখানে নিয়ে আসতাম না।
আমি কাঠপরি একজন ভালো মানুষ। আমি আমি শুধু আমি
তোমার অপরিচিতদের সাথে কথা বলার অনুমতি নেই, আর তাদের মিষ্টি কথাবার্তা তুমি শুনবে না, বুঝলে? এক্ষুনি বিছানায় যাও, না হলে কাল তোমাকে বাসায় নিয়ে যাব।
হ্যাঁ দাদা।
জ্ঞান, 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 জ্ঞান।
আপনি কে? আপনি এখানে কি করে এলেন?
আমি কাঠপড়ি, জোনাসের বন্ধু। তুমি অনেক স্বার্থপর। তুমি শুধু জোনাসকে বের হতেই নিষেধ করনি, তাকে আমার সাথে আর খেলতেও নিষেধ করেছ।
কি তুমি আমার জোনাসের গায়ে হাত দেবে না?
যতদিন আমি চাই জোনাস আমার সাথে থাকবে। আপনি জোনাসকে দুঃখ দিয়েছিলেন এবং তার দুঃখই আমাকে তার কাছে ডেকে এনেছে।
তোমার সাহস কত?
<laughs> আপনি আমার কিছুই করতে পারবেন না।
তুমি তুমি তাকে একা ছেড়ে দাও।
হুম হুম, আমাকে অবহেলা করো না। <laughs> আপনি আমাকে ধরতে পারবেন না, কিন্তু যদি আপনি আমার অনুরোধ মেনে নেন তবে আমি জোনাসকে একা ছেড়ে দেব।
কি অনুরোধ? আমাকে বলো। তুমি জোনাসকে ছেড়ে দাও, তুমি যা বলবে আমি তাই করব।
যদি জোনাসের বদলে আপনি আমার সাথে যান তাহলে আমি তাকে ছেড়ে দেব।
কি? জোনাসের বদলে আমি তোমার সাথে যাব?
আমি তাহলে জোনাসের সাথে কিছু করব না, কিন্তু যদি তা না করো তাহলে তাকে সব সময় অনুসরণ করব।
ঠিক আছে, তাহলে আমি রাজি আছি।
সত্যি? তাহলে আমরা এখন যেতে পারি?
হ্যাঁ পারি, কিন্তু তুমি আমাকে কোথায় নিয়ে যাবে?
আপনি তাড়াতাড়ি জানাতে পারবেন, কিন্তু আপনার কি আফসোস হচ্ছে না? আপনার কাজের কি হবে?
অযথা গল্প বলা বন্ধ করো, আমাকে এখনই নিয়ে যাও।
<laughs> তাই ভালো।
ও ও আমার ঈশ্বর, মোটেও ভালো না, আমাকে নিচে নামাও। হুহ, এটা কোন জায়গা? এত সুন্দর জায়গা।
<laughs> এখানে আরো অনেক সুন্দর জায়গা আছে।
এভাবেই কাঠপড়ি মিস্টার গিয়ানকে সব জায়গায় নিয়ে গেল। সবচেয়ে সুন্দর দৃশ্য দেখে মিস্টার গিয়ানের মনে হলো সব ভুলে গেছেন। বহুদিন ধরে তিনি এত ভালো অনুভব করেননি।
হা হা হা, চমৎকার! আমি অনেক বছর ধরে বেঁচে আছি, কিন্তু আমি এত সুন্দর কোনো দৃশ্য দেখিনি। তোমার সাথে আমাকে আনার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দিতে হবে না, আমি শুধু আপনাকে দেওয়া আমার কথা রেখেছি।
কি কথা?
আপনি যখন ছোট ছিলেন সেই প্রতিশ্রুতি, কিন্তু আপনি ইতিমধ্যে তা ভুলে গেছেন।
আমাকে কথা দাও কাঠপরি, তুমি আমাকে বিশ্বের সব সুন্দর জায়গা দেখাতে নিয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই।
আ মনে পড়ে গেছে, তুমি একসময় আমার বন্ধু ছিলে।
জ্ঞান, আমি ভেবেছিলাম আপনার আর মনে পড়বে না। আপনাকে হুমকি দেওয়ার জন্য আমি দুঃখিত, কিন্তু এটি আমার একমাত্র সুযোগ ছিল। আমি চাই আপনি আপনার শৈশবের ইচ্ছেগুলি রাখুন। আপনার নাতি জোনাস সব সময় যে ইচ্ছেগুলি কামনা করেছে সেগুলিও।
দেউলিয়া হওয়ার কারণে আমার পরিবারকে অন্যত্র চলে যেতে হয়েছিল। তারপর থেকে আমাকে জীবিকা অর্জনের জন্য কাঠের পরিশ্রম করতে হয়েছিল। সময়ের সাথে সাথে আমি আমার শৈশবের সবচেয়ে সুন্দর অংশটি ভুলে গেছিলাম। এবং আপনি?
না, আপনি ভুলে যাননি। আপনি এখনও আমাকে চিনতে পেরেছেন, তাই না? সবচেয়ে সুখী শৈশব হল পরিবারের বন্ধনে বেঁচে থাকা, রূপকথার গল্পের সাথে নিজের কল্পনাকে প্রকাশ করা। আপনি যা হারিয়েছেন সেগুলি জোনাসকে হারাতে দেবেন না।
দাদা, তাড়াতাড়ি করুন।
স্যার, ম্যানেজার এইমাত্র খবর দিয়েছেন যে কাঠগুলো এবং গাড়ি কারখানার দরজার সামনে উপস্থিত হয়েছে, কোনো ক্ষতি হয়নি।
<laughs> খুব ভালো, এসব নিয়ে পরে দেখা যাবে। এখন আমি আমার নাতির সাথে কিছুটা সময় কাটাতে চাই।
তারপর থেকে তারা আর কখনো কাঠপরিকে দেখেনি। সম্ভবত সে চলে গেছে, অন্য কারোর জন্য সুন্দর শৈশব খুঁজে চলেছে।